যে নাহিদ ইসলাম যে কথাগুলো বলল যে কোনো একাত্তর পন্থী বা একাত্তর বিরোধী বলে কিছু থাকবে না, বাংলাদেশ চলবে চব্বিশে আন্দোলনের ভিত্তিতে। কেন? কিসের ভিত্তিতে চলবে? অবশ্যই একাত্তরের ভিত্তিতে চলবে। একাত্তর আমাদের আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। কত বড় দুঃসাহস যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলে যে একাত্তর পন্থী বা একাত্তর বিরোধী বলে কিছু নেই। তারা একদিকে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলছে, কাদেরকে নিয়ে ঐক্য করছে? যুদ্ধাপরাধীদের নিয়ে, যুদ্ধাপরাধীদের দল দলকে নিয়ে, বা একাত্তরে যারা বিরোধিতা করেছে তাদেরকে নিয়ে। আপনি ফ্যাসিস্ট বিরোধী ঐক্য করবেন মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে। কি সুন্দর নীতি নীতি, কি সুন্দর আদর্শ, তাই না?
<chuckles>
কি অদ্ভুত বিষয়।
এরা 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 মনে হয় এরা মনে হয় ওই যে অ্যা কি বলে না ওই উম- মানে চোখে হাওয়া দেখে মানে হাওয়ায় গা ভাসাচ্ছে। তারা বাংলাদেশের মানুষকে তো এখনো চেনে না। আ বাংলাদেশের মানুষ একটু বুঝতে হয়তো সময় লাগবে। কি বলে?
<chuckles> আমি একটু আগে একটা কনটেন্ট ছেড়েছি, সেখানে ওই মন্তব্যটাই করেছিলাম যে এখন তো আওয়ামী লীগ মাঠে নেই, ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছে।
মানুষ কি বলে?
আওয়ামী লীগের জায়গা আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা ইচ্ছে বলার চেষ্টা করছে। পারলে বলুক, বলুক তো বিএনপির বিরুদ্ধে। মাঝে তো একবার বলেছিল যে মুজিববাদ জিয়াবাদ বলে কিছু থাকবে না। তো জিয়াবাদ বলে কিছু থাকবে না, পরে তো এমন এক অর্থে ধাওয়া খেলো, এক অর্থে আর কি, এমন কথা শুনলো, জবাব পেল, পরবর্তীতে আর জিয়াবাদ শব্দটা মুখে নিয়ে আসে না, যেহেতু বিএনপি এখনো আছে। সো আওয়ামী লীগ নেই বিধায় মুজিববাদ আওয়ামী লীগ নিয়ে কথা বলছে, ফ্যাসিবাদ নিয়ে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে।
আ রাইট।
বিএনপির বিরুদ্ধে কথা বলে দেখুক, দেখি কত শক্তি, বলুক না।
এরা এরা হয়তো মনে করছে আওয়ামী লীগ আর কোনদিনও আসতে পারবে না।
ফাইজলামি দেখুক।
এদের কেন যেন এরকম একটা মানে অবাস্তবিক ধারণা তৈরি হয়েছে এদের।
হ্যাঁ।
এদের কোন আইডিয়াই নেই বাংলাদেশের আরো অনেক বিজ্ঞ মানুষকে আমি দেখেছি। তাদের অনেকেরই ধারণা যে আওয়ামী লীগ পঞ্চাশ বছরও আসতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের যেই আ বাংলাদেশে আওয়ামী লীগের যেই আ আ আ আওয়ামী লীগের রুট বাংলাদেশের মাটির গভীরে। কেউ তাদের ঠেকিয়ে রাখতে পারবে না। হয়তো ভিন্ন ফর্মে নতুনভাবে কোন না কোনভাবে তারা তো অবশ্যই আসবে।
আসতেই পারে। একটা আদর্শকে আপনি কিভাবে চাপা দিয়ে রাখবেন?
কোন সন্দেহ নেই তাতে। এক্সাক্টলি।
মব দিয়ে আপনি কোন আদর্শ, আমি ধরে আমি জামাতের কথাই ধরলাম, জামাতকে আমি আপনি পছন্দ নাই করতে পারি, কিন্তু জামাত যারা করে তাদের কাছেও সেটা আদর্শ। আমরা তো এটার বিরুদ্ধে কথা বলি। যখন পাঁচ আগস্টের আগে, দোসরা আগস্টের দিকে দুই হাজার চব্বিশে যখন জামাতকে নিষিদ্ধ করা হলো, তখন তো আমি নিজে বলেছি যে আইন করে কোনো আদর্শকে নিষিদ্ধ করা যায় না, বরং সেটি আর জঙ্গিপনায় রূপ নেয়। তো বিষয় হচ্ছে জামাত তো অনেক বিতর্কিত একটি বিষয়, অন্তত আমাদের একাত্তরের জায়গা থেকে।
জি।
সেখানে আপনি আওয়ামী লীগের মতন এমন ব্যাপক গণভিত্তিক একটি দলকে আপনি যতই ফ্যাসিবাদ বলেন না কেন, তার তো সমর্থক আপনি যদি থার্টি ফাইভ পার্সেন্ট ধরেন, ছয় কোটি মানুষ আছে না? যদি ভোটার ধরেন।
না, আওয়ামী লীগ ফ্যাসিবাদীকে এভাবে করে। আ ফ্যাসি- ফ্যাসিবাদের যে সংজ্ঞা সেটার সঙ্গে তো এটা মেলে না। ফ্যাসিবাদের বরং এই সরকারের সঙ্গে ফ্যাসিবাদ মেলে।
আচ্ছা, ওরা বলছে
এই সরকারের কর্মকাণ্ডের সঙ্গে ফ্যাসিবাদের অ্যা সবকিছু মেলে আরকি।
না, যেটা ধরুন আওয়ামী লীগ কর্তৃত্ববাদ ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগ পরবর্তী এসে স্বৈরাচারের রূপ নিয়েছে।
অবশ্যই কর্তৃত্ববাদী ছিল আওয়ামী লীগ।
আমি সব ধরে নিলাম।
রাইট।
আর যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, আমি তো এটি আপনার শোতে নয়, আপনার এই টক শোতে নয়, আমি অসংখ্যবার বলেছি যদি আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে থাকে তাহলে ডক্টর ইউনূস সরকার হচ্ছে আরো বড় ফ্যাসিস্ট। আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সাড়ে পনেরো বছর লেগেছে, আর এই সরকার এক বছরের মধ্যে তার অনেক কিছু, আওয়ামী লীগ যা যা করেছে, নেগেটিভ যা যা করেছে, তার সবকিছুকে ছাড়িয়ে গেছে এক বছরে। তাহলে বড় ফ্যাসিস্ট কে?
সেই।
এবং এই কথাটা তো ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক, তিনি নিজেও তার Facebook স্ট্যাটাস দিয়েছেন ঘোষণাপত্রকে কেন্দ্র করে, যে ঘোষণাপত্র আছে দুই হাজার আট সালের ষড়যন্ত্রের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসে এক কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট ইত্যাদি ইত্যাদি হয়ে ওঠে। সেখানেও তো ডেভিড বার্গম্যান, যিনি আওয়ামী লীগ সমালোচক ছিলেন, আওয়ামী লীগের সমালোচক ছিলেন, তিনিও তো বলেছেন যে এই কথাটি সমর্থন করি।
হুম। আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের সমালোচক না। তিনি নিজামীর আইনজীবী ছিলেন।
না না, ডেভিড বার্গম্যান ব্রিটিশ সাংবাদিক।
ডেভিড বা ডেভিড মা বার্গম্যান নিজামীর আইনি পরামর্শক ছিলেন।
না, তিনি তো সাংবাদিকতা করেছেন, তিনি আইনি পরামর্শক হবেন না।
সাংবাদিকতা তো ছি করছেন। কিন্তু তিনি সরাসরি ডেভিড বার্গ বা আ সরাসরি আ নিজামীর আলিয়া আ নিজামীর পক্ষ নিয়েছিলেন।
না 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 না, পক্ষ নিয়ে এক কথা, পক্ষ নিয়ে এক কথা, আইনি পরামর্শ না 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 না, এটি আমার মনে হয় এটি ভুল ধারণা, এটি ভুল ইনফরমেশন।
তিনি আইনি পরামর্শক হিসেবেও কাজ করেছেন তার। না, ধারণা না।
না, উনি তো আর আইনজীবী না, তিনি আইনি পরামর্শক হবেন। ডেভিড বার্গম্যান তো বিবিসি সাংবাদিক ছিলেন।
জি।
এবং হ্যাঁ, তো তিনি তো আর, আপনি বলতে পারেন আইনি পরামর্শক হচ্ছেন
না মানে আইনি পরামর্শক বলতে আ তিনি আ খুব স্পষ্টভাবে নিজামীর পক্ষে অবস্থান নিয়েছিলেন।
না, নিজামী পক্ষে অবস্থান নেননি স্পেসিফিক্যালি। সেখানে যুদ্ধাপরাধ যে মামলাগুলো, তার যে বিচার প্রক্রিয়ার কিছু বিতর্কিত ইস্যু ছিল, কিছু অস্বচ্ছ প্রক্রিয়া ছিল, যেমন তার মধ্যে একটা স্কাইপ কেলেঙ্কারি, হ্যাঁ, তারপরে সুখরঞ্জন বালু যিনি আসামি হয়েছিলেন, মানে সাক্ষী হয়েছিলেন দেলোয়ার হোসেন সাঈদীর, তাকে খুঁজে পাওয়া গেল না। এরকম নানা ইস্যুতে তিনি কথা বলেছিলেন, কথা বলেছিলেন।
না, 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 না। তিনি তার তিনি যেই আ যুক্তিগুলো উপস্থাপন করেছিলেন ওগুলি খুবই পক্ষপাত দুষ্ট ছিল। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। আপনি যদি এইটা নিয়ে কথা বলতে চান আমি আরেকদিন আপনার সঙ্গে তথ্য উপাত্ত নিয়ে বসবো।
না না, আমার আমি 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 আপনার সাথে কথা বলবো।
ঠিক আছে? জি।
এটা তার দৃষ্টিতে তিনি সমালোচনা করেছেন, তার দৃষ্টিতে তিনি সমালোচনা করেছেন।
আচ্ছা। ওকে।
এখন তো সমালোচনা, এখন তো সমালোচনা সেই তো সেই আমাদের মতো হয়ে গেল। এখন তো সমালোচনা এই সরকারেরও করছে, তার মানে তিনি ফ্যাসিবাদের দোসর হয়ে যাচ্ছেন?
রাইট।
তা না, ওই দৃষ্টিতে মনে হয় আমার দেখাটা, আমাদের দেখাটা ঠিক হবে না।
রাইট।
তার দৃষ্টিতে তিনি কথা বলেছেন, যুদ্ধাপরাধের বিচারের প্রক্রিয়ায় নানান ধরনের অসঙ্গতি তার দৃষ্টিতে যেগুলো দৃষ্টিতে ধরা পড়েছে, অস্বচ্ছতা ধরা পড়েছে, সেটি নিয়ে তিনি কথা বলেছেন। এটি বলতেই পারেন একজন সাংবাদিক হিসেবে। এখন যেমন ঘোষণাপত্রের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলছেন এই সরকারের বিরুদ্ধে।
এখন ঘোষণাপত্রের বিষয়ে তো আপনার পিনাকী ভট্টাচার্যও কথা বলছে, তাই না?
না, এখন বিষয় হচ্ছে যে কে হার্ড লাইনে কথা বলছে, কে জঙ্গিবাদকে উৎসাহিত দিচ্ছে, কে উদার গণতন্ত্রের পক্ষে কথা বলছে, আপনার আমার সেটি জেনারেল মানে যে, যে কমন সেন্স সেটা দিয়ে বিচার করতে হবে।
জি।
এখন আপনি যার কথা বললেন তিনি তো স্পষ্টভাবে দেশে জঙ্গিবাদ আ কায়েম করছেন, জঙ্গিপানা ছড়াচ্ছেন, ওহী নাজিল করছেন, হ্যাঁ? ফরাসি ফরাসি দার্শনিক হয়েছেন। তো আ তার সাথে নিশ্চয়ই আমি আ ডেভিড বার্গম্যানের আ তুলনা করব না। সরি। আমি আমি ডেভিড বার্গম্যানের অনেক ধরনের বিতর্ক থাকতে পারে তার সম্পর্কে।
জি।
কিন্তু আমি ওই ফরাসি দার্শনিকের সঙ্গে ডেভিড বার্গম্যানের আ তুলনা করব না।
আচ্ছা। আ ইকবাল হোসেন এটি প্রশ্ন করেছেন যে জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে জাতিকে ব্যস্ত রেখে পর্দার অন্তরালে কলিমুল্লাহ স্যার সহ পান্না ভাই সহ আপনার কথা বলছে আরো অনেককে দমনের ষড়যন্ত্র চূড়ান্ত হয়ে গেছে। এটা কি পান্না ভাই জানেন?
<chuckles> না, আমাদেরকে দমনের চূড়ান্ত আ সিদ্ধান্ত বা চূড়ান্ত অবস্থা আ আমি আসলে জানি না। তবে আমি যে ধরনের খবর পাচ্ছি নানান মাধ্যমে উদ্বেগজনক খবর, আ উৎকণ্ঠা তো থাক আছেই এবং ধরুন আপনার সাথে কথা বলতে, বলতে যদি আমাকে আ কোন এক ফেক মামলায় জড়িয়ে অ্যারেস্ট করে নিয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, প্রস্তুত আছি। তাই বলে কণ্ঠ থামানো যাবে না। তাই বলে কণ্ঠ আ অবদমিত করতে পারবে না। এটুকু আ স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে চাই।
সেরকম যদি হয় সেরকম যদি হয় তাহলে আমার দর্শকদের জন্য কিছু বলে যান। যদি আল্লাহ না করুক, যদি এরকম পরিস্থিতিতে হয় আপনি কোন সুযোগই পেলেন না।
<laughs> না, বিষয়টা হচ্ছে কি
রাইট? হ্যাঁ।
বিষয়টি হচ্ছে কি উম এরকম কিছু ঘটবে ডেফিনিট করে বলা যাচ্ছে না। আবার কিছু ঘটবে না, তাও বলা যাচ্ছে না। যেহেতু ঝুঁকির মধ্যে দিয়েই কাজ করতে হচ্ছে। আমি শুধু একটি কথা বলব। দেখুন, সাংবাদিকতা করছি, অনেকে তো করার জন্যই করে, অনেকে আম আ সংসার চালানোর জন্যই করে, পেশাদারিত্বের জায়গা থেকে অনেকে করে। নানান ধরনের ডেফিনিশন থাকতে পারে, নানান ধরনের কারণ থাকতে পারে। যদি রিয়েলি কেউ সাংবাদিকতা করতে চায় বা যারা করছেন, আমি মনে করি অন্তত সত্যটুকু উচ্চারণ করতে হবে। দেখুন, আপনি মুসলমান, আমি মুসলমান। কে কতটুকু ধর্ম পালন করি কি না করি সেটি ভিন্ন কথা। কিন্তু বেসিক জায়গাটা তো আমরা আমরা তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তাই না? এবং আমি তো এটুকু মনে করি যে সৃষ্টিকর্তার ইশারা ছাড়া কোন কিছুই সম্ভব না। আর মৃত্যু সে তো অবধারিত। যে আপনার সাথে কথা বলছি, কথা বলতে, বলতে তো আমি আ আমি যে লাইনটা ডিসকানেক্ট করব, লাইভের মধ্যেই তো দেখা যেতে পারে যে আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি। আপনা আপনার সামনেই হয়তো আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি। হতে পারে না? অস্বাভাবিক কিছু না। মাঝে একটা Facebook এ একটা ভিডিও ভাইরাল হলো না? যে একজন সরকারি অফিস কর্মকর্তা তিনি অ চেয়ার থেকে উঠতে, উঠতেই লুটিয়ে পড়লেন। সো মৃত্যু কার কখন কোথায় হবে এটা কেউ বলতে পারে না। আমি মৃত্যুর সঙ্গে এইজন্য এক্সাম্পল দিচ্ছি। আর আটক, অ্যারেস্ট এগুলো কোন ছাড়।
এগুলো কিছুই না। তো যদি মৃত্যুও আসে, সত্য উচ্চারণ করতে হবে। আমি একমাত্র সৃষ্টিকর্তাকেই ভয় পাই, তার উপরে ভরসা করে চলি। আমার নীতি, নৈতিকতা, সততার সা- উপরে ভরসা করে চলি এবং ওটাই আমার পুঁজি। এর বাইরে যদি কিছু হয় মনে করব এগুলো আমার পাওনা, ওটা আমার পুরস্কার। এবং শুধু আমি কেন, শুধু আপনি কেন, অন্তত আমাদের সাংবাদিকরা দালালি তো করেছে। আওয়ামী লীগের সময় দালালি করেনি? অবশ্যই করেছে। এখন দালালি করছে না? অবশ্যই করছে। এখন দালালি তো আরো বেশি বেড়েছে। সেম সিনারিও তো। আওয়ামী লীগের সময় কিছু মানুষ হাত কচকাতে, কচকাতে প্রধানমন্ত্রীর সামনে, সাবেক প্রধানমন্ত্রীর সামনে যে ধরনের বয়ান দিত, আমাদের তো লজ্জায় মাথা হেঁট হয়ে আসতো। এখন কি তার চেয়ে কম হচ্ছে? এই এক বছরের মধ্যে কত ধরনের সাংবাদিকত- সাংবাদিক তারা পুরস্কৃত হয়েছে, কোথায়, কোথায় পোস্টিং নিয়ে কোথায় কে গেছে আমরা জানি না। কে কোন স্টেশনে কার পদের জায়গায় কে ঢুকছে আমরা জানি না। কাকে, কাকে বিতাড়িত করা হচ্ছে। আমি আপনাকে বলি, আমি আমাকে দিয়ে বলছি, আওয়ামী লীগের শেষ দশ বছর আমাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করতে দেয়নি। বিভিন্ন স্টেশনে। কোথাও, কোথাও গেছি ছয় মাস এক বছরের বেশি কাজ করতে পারিনি। কেন ওই যে একটা এক্সাম্পল দিচ্ছিলাম প্রথম এ একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে কেন প্রধানমন্ত্রীর জন্মদিনের নিউজ বিষয়টা আমি স- মানে এক নম্বরে নিয়ে আসিনি। তাও আমি চার নম্বরে শিরোনাম করেছিলাম। চার নম্বরে। কেন এক নম্বরে করিনি? এটা বিশেষ একটা গোয়েন্দা সংস্থার জেরার মুখে পড়তে হয়েছিল। তারা আমার সবকিছু নিয়ে আমার ওই স্টেশন, আমি তখন চিফ নিউজ এডিটরের দায়িত্বে, ওই টেলিভিশনের মালিক কর্তৃপক্ষের কাছে দিয়ে এলো। আমাকে বলা হলো যে আপনি এটা কেন করলেন? আমি কেন করলাম? আমি একজন জার্নালিস্ট, আমি একজন নিউজ পারসন, আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা নিউজ কোনটা না হয়েছে তো। আচ্ছা, এই সরকারের সময় আবার আমি যে টেলিভিশনে ঢুকেছিলাম এডিটোরিয়াল পোস্টে, সেখানে বলা হলো ওই যে ফরাসি দার্শনিক, ওই যে আমেরিকান দার্শনিক, তাদের একটা টকশোতে বলা হলো যে ফ্যাসিবাদের দোসর অমুক মঞ্জুর আলম পান্নাকে যদি বিতাড়িত না করা হয় তাহলে আমরা পরবর্তীটা আমরা দেখব, তোমার মব ভায়োলেন্স করবে। তো বিষয় হচ্ছে যে এটা চাকরি খাওয়া নয়। আমাকে কিন্তু ওই স্টেশন চাকরি ছাড়তে বলেনি। আমাকে শর্ত দিয়েছিল, আমি সেই শর্ত মানিনি। আমাকে অপশন দিয়েছিল যে হয় এটা তুমি থাকো, বাট এটা করতে হবে। নো, প্রশ্নই ওঠে না কোন ধরনের আপোষ করার।
কি করতে বলেছিল আপনাকে?
<laughs> এটা বলতেই হবে।
না, তা না। বলার মতো হলে বলতে পারেন।
আচ্ছা মনে করুন ওইখানে, ওইখান থেকে ওই টকশো থেকে এই যে সব দার্শনিকরা, বিদেশি দার্শনিকরা বলছিল যে আমি কোন কাজ করি, আমি আসলে সাংবাদিক না, এই এসব নিয়ে না সুলতানা কথা বলতেও ঘেন্না বোধ হয়। তো করবো না। আমি দাসত্ব করার জন্য আমি যেখানে ফ্রিডম নিয়ে কথা বলছি, আমি তো সেইটা আমি বন্ধ করব না। সো আমি বললাম ঠিক আছে, ওকে ফাইন, আমি কুইট করছি। আমি নিজে রিজাইন করলাম।